আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আমরা জান্নাত কালেকশন থেকে। তো অনেক আপুরা বলছে যে ভাই আপনি যে ভিডিওটা দিয়েছিলেন নেটের শাড়িগুলো, তো ওগুলো তো সব সেল হয়ে গেছে, তো আপনারা আবার নতুন আরও আপুরা বলছে যে যা আছে তা নিয়ে নতুন একটা ভিডিও দেন, যেগুলো আছে সেগুলো নিয়ে আবার ভিডিও দিতে বলছে। তো এই নেটের শাড়ির সাথে আরও কিছু শাড়ি আসছে নতুনত্ব ডিজাইনের, তো সেগুলো মিলে আমি একটা ভিডিও দিচ্ছি আপনাদের রিকোয়েস্টের জন্য। তো আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে পুরোপুরি ভিডিওটা দেখবেন। আমরা প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, কারণ না খুললে ডিজাইনগুলো বুঝে যাবে না, এজন্য আমরা খুলে দেখাবো যেন আপনারা বুঝতে পারেন। আর এই শাড়িটির প্রাইস কিন্তু বাড়তি আছে, কিন্তু আমি বাড়তি বলবো না, যেটা যে প্রাইস সেটাই বলে দিচ্ছি। আগের প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইসে। এই শাড়ির প্রাইস কিন্তু এখন বাড়তি আসছে আমাদের, কিন্তু আমরা বাড়াচ্ছি না, আমরা ওই আগের প্রাইসটা অফার রাখ রাখতেছি। এই শাড়ির সাথে আপনারা পেটিকোটগুলো ফ্রি পাবেন, যেমন ওই যে আগের নেটটির সাথে ফ্রি দিছি, তো এই নেটটির সাথে ফ্রি দিব। দেখেন এগুলো কমপ্লিট করা পেটিকোটগুলো সম্পূর্ণ ওভারলক করা শিল্লি পেয়ে যাবেন আপনারা। এই এই পেটিকোটগুলো কিন্তু লুধিয়ানা সিল্ক, এটা কিন্তু শার্টিং না, অনেকে শার্টিং ভাবে। এই পেটিকোট মিনিমাম প্রাইস আছে আপনার পাঁচশো টাকার নিচে পাবেন এই কাপড়টা, রেডিমেডের উপর এই কাপড়টা পেটিকোট আপনার পাঁচশোর নিচে পাবেন না। তো আমরা এই শাড়ির সাথে অফার দিয়ে দিচ্ছি, ফ্রি দিয়ে দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা, পেটিকোট ফ্রি সহ মাত্র বত্রিশশো টাকা। অরিজিনাল ইন্ডিয়ান নেট শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা কাজ করা। দেখেন প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আর প্রাইসটা বলে দেবো, আমাদের সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর যারা আমাদের শপটিতে আসতে চান, আমাদের শপটির লোকেশন আমি বলে দিচ্ছি, Dhaka New Market, Noor Mansion market, চারতলা, দোকান নাম দোকান নাম থাকবে আপনার আখি অনলাইন শপ, দোকান নাম থাকবে Akhi online shop C two. আর যারা অনলাইন থেকে কিনতে চান তারা অবশ্যই আমাদের ক্যাপশনে নাম্বার থাকবে, সরাসরি কল করবেন, তাহলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। তো ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে। তো আমি দেখাচ্ছি শাড়িগুলো অবশ্যই। তো শাড়িগুলো দেখেন আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি আর প্রাইসটা অবশ্যই বলে দিচ্ছি। প্রাইস কিন্তু আপনারা জানেন, আমি আবার বলে দিচ্ছি, এই শাড়িটির প্রাইস আজকে অফার দিচ্ছি মাত্র তিন হাজার দুশো টাকা, পেটিকোট ফ্রি। কারণ অনেক আপুরা পেটিকোটগুলো কিন্তু মিলাতে পারে না, নেট শাড়ি তো অনেকভাবে পাতলা, মিল কীভাবে মিলাবো, এজন্য আমরা ফ্রি দিয়ে দিচ্ছি, একবারে কমপ্লিট করা বানানো, একবার ম্যাচিং করা পেটিকোটগুলো। আর এগুলোর সাথে ব্লাউজ পিস পেয়ে যান আপনারা, থ্রি কোয়ার্টার বানিয়ে নেবেন। শাড়ি এই কাপড় অনেক বাড়তি দেওয়া আছে, দেখেন এটা পিছে থাকবে, দুই হাতায় দুইটা কাজ পেয়ে যাবেন। আর অল ওভার শাড়িটা দেখেন কত গর্জিয়াস শাড়ি, এটা অ্যাশ কালার উপর মাল্টিমিনা সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের উপর। দেখেন প্রাইস থাকবে মাত্র তিন হাজার দুশো টাকা। দেখেন কত গর্জিয়াস শাড়ি, দেখেন মাত্র তিন হাজার দুশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে অনেক শাড়ি আছে, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছে, আর ডিজাইনগুলো এক একটা এক ধরনের। একটা মিষ্টি কালার, এটার ডিজাইনটা একটু চেঞ্জ হবে। আর এটার সাথে কিন্তু আপনারা দুবাই লেস পেয়ে যাবেন। এ দেখেন পাড়টা কিন্তু সম্পূর্ণ দুবাই লেস লেসের উপর দেখেন। আর এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, গ্লিটার সুতা দিয়ে কাজ করা। দেখেন কত গর্জিয়াস শাড়িটি নেটের উপর, আর বডি থাকবে সম্পূর্ণ এটা। দেখেন খুবই গর্জিয়াস শাড়ি, এটা মিষ্টি কালার উপর, এটার প্রাইসও দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার দুশো টাকা। এটা কিন্তু আপনার টার্সেল পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটি টার্সেল পেয়ে যাবেন। ব্লাউজ পিসটা থাকবে, এটা হাতে পিঠে বসবে পাটটা দেখেন, মাত্র তিন হাজার দুশো টাকা। এ দেখেন এই শাড়িটা কি মাথা নষ্ট করার মতো দেখেন, এটা কিন্তু কাটোয়ার পার করা, সাথে পাল স্টোনে দিয়ে কাজ করে, এগুলো কিন্তু সম্পূর্ণ পাল স্টোন দিয়ে কাজ করা। দেখেন শাড়িটি খুবই সুন্দর, লেমন কালার উপর শাড়িটি দেখেন, মাথা নষ্ট করার মতো শাড়িটি। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার দুশো টাকা। পেটিকোট ফ্রি পাচ্ছেন, সাথে পাঁচশো টাকার দামের পেটিকোট লুধিয়ানা সিল্কের বানানো কমপ্লিট করা পেয়ে যাচ্ছেন ফ্রি এই শাড়িটির সাথে। এটা হাতা থাকবে, এটা পিঠে থাকবে, এটা হাতা থাকবে, দুই হাতা দেখছেন, এটা থাকবে ব্লাউজের কাজটা। তো অবশ্যই আপনারা নিলে দ্রুত অর্ডার করবেন, কারণ লেট করলে পাবেন না। তো এই শাড়িটা দেখেন, এটা থাকবে পেস্ট কালার উপর, খুবই সুন্দর শাড়িটি। এটা থাকবে আঁচলটা, ফুল বডির কাজটা পেয়ে যাবেন আপনারা এটা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস আজকে অফার প্রাইস থাকবে মাত্র তিন হাজার দুইশো টাকা। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন আপনারা। এ দেখেন সিঁদুর রেড কালার, সিঁদুর লালের উপর নেট শাড়ি চলে আসে। অনেক আপুরা বলছিল যে ভাইয়া লালের উপর নেট শাড়ি নিয়ে আসেন, লালের উপর। তো এই শাড়িটা কিন্তু একবারে ইনটেক, প্রত্যেকটা শাড়ি লেটেস্ট নতুন ইনটেক শাড়ি আমি খুলে খুলে দেখাচ্ছি। দেখেন এই শাড়িটা দেখেন, এটা লালের মধ্যে সিঁদুর লালের উপর খুবই সুন্দর কাজটি দেখেন। এটা আঁচল হয়ে ফুল বডিটা থাকবে। পাড়ের কাজগুলো একটু ফলো করেন আপনারা, বডির কাজটা একটু দেখেন। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন আপনারা। এত গর্জিয়াস নেট শাড়িগুলো দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার দুশো টাকা। এই শাড়িটি কিন্তু প্রাইস এখন আমাদের কেনা বেশি, কিন্তু আমরা আগের প্রাইসটা রাখছি অফার প্রাইস মাত্র তিন হাজার দুশো টাকা। এ দেখেন এ একটা কালার, এ একটা কালার, এটার প্রাইসও দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার দুশো টাকা। আর আমাদের ভিডিওটা কিন্তু বড় হচ্ছে, কারণ জানেন আমরা ভিডিওতে অল্প কটা শাড়ি নিয়ে আসি না, আর আসলেও দেখা যায় প্রত্যেকটা শাড়ি খুলে দেখাই, তাই আমাদের ভিডিওটা বড় হয়ে যায় যেন আপনারা বুঝতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে মিস করবেন কালার ডিজাইনগুলো। তো অবশ্যই ভিডিওটার সাথে আপনি একটু ধৈর্য ধরে দেখবেন, তাহলে প্রত্যেকটা শাড়ি দেখতে পারবেন ডিজাইনগুলো। এ দেখেন আমাদের ভিডিওর শেষের শাড়িটা, এটা ক্রিম কালার উপর গোল্ডেনও বলা যায় শাড়িটি। দেখেন পাড়গুলো দেখেন, এগুলো কিন্তু ওই যে এটা কিন্তু আবার টার্সেল পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল পাবেন। আর পাড়ের কাজগুলো দেখেন, এটা আঁচল থাকবে, পাড় আঁচলের উপর দেখেন খুবই সুন্দর স্টোন ওয়ার্কের উপর দেখেন শাড়িটি, এই যে ফুল বডি এটা থাকবে। দেখেন এত গর্জিয়াস শাড়ি দিয়ে দিচ্ছি। আর নেট শাড়ির উপর সফট, এই নেটগুলো কিন্তু খুবই সফট, দেখেন খুবই সফট নেটগুলো। তো এই শাড়িটির প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার দুশো টাকা। এই দেখেন এটা থাকবে ব্লাউজ পিসটা, দেখেন ব্লাউজ পিসের কাজটা, এটা থাকবে পিছে, এটা থাকবে এক হাতা, এটা থাকবে এক হাতা। আর এই দেখেন সাথে লেস পেয়ে যাচ্ছেন। দেখেন তো এত গর্জিয়াস গর্জিয়াস শাড়ি আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার দুশো টাকার সাথে পেটিকোট ফ্রি। এই দেখেন আমি পেটিকোটটা দেখা দিয়ে দেখেন গোল্ডেন পেটিকোটটা দেখছেন, এ দেখেন পেটিকোটটা বানানো কমপ্লিট করা দেখেন, এগুলোর সাথে দিবেন একবার ম্যাচ করা। অনেক আপুরা ভাবে যে ম্যাচ করতে পারে না, পেটিকোটগুলো ম্যাচ করতে পারে না, আমরা শাইনিং পেটিকোট দিয়ে থাকি। দেখেন একবার ম্যাচ করে দেখেন কত সুন্দর। তো এটা কিন্তু লুধিয়ানা সিল্ক, অনেকে শার্টিং ভাবে, এটা কিন্তু শার্টিং না, এটা সম্পূর্ণ লুধিয়ানা সিল্ক। এগুলো কিন্তু আপনার এই কাপড়ের পেটিকোট বাইরের থেকে নিতে গেলে রেডিমেড পাঁচশো টাকা লাগবে। তো আমরা এটা এই শাড়ির সাথে অফার দিয়ে দিচ্ছি, আপনারা দেরি না করে নিয়ে নেবেন যার যেটা পছন্দ হয়। আর আমাদের ই ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, অর্ডার করতে চাইলে সেই নাম্বারটিতে সরাসরি কল করে কল করবেন, তাহলে অর্ডার করতে পারবেন। আর ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজটি লাইক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।